হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল BS Study সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ যে সবার মোবাইলে এই এস এম এসটা আসছে, যেখানে লেখা থাকছে Submit identity and address document Aadhaar number এত on my Aadhaar government in free of charge till দু হাজার ছাব্বিশ ছয় চৌদ্দ, service available with charge at Aadhaar center, toll free helpline উনিশশো সাতচল্লিশ ইউআইডিএআই। আজকে আমি তোমাদেরকে জানাবো এই মেসেজটা আসলে কি, এই মেসেজটা কেন আসে, এই মেসেজটা কাদের আসে এবং এই মেসেজ আসলে পরে কী করতে হবে এবং কেন করতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাইলে আমার ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর যারা চ্যানেলে নতুন, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে বাজিয়ে রাখবে। প্রথমেই দেখিয়ে দিয়ে আমার এই মেসেজটি এসেছে, এই হলো মেসেজটি। এই মেসেজটি মূলত আধার সেন্টার থেকে সবার মোবাইলে দেওয়া হচ্ছে, যেন সবাই এই মেসেজটির মাধ্যমে তাদের address এবং identity ডকুমেন্টগুলোকে সাবমিট করতে পারে। এই মেসেজটি শুধুমাত্র তাদেরই আসছে যেসব আধার কার্ড হোল্ডারের আধার কার্ডের বয়স দশ বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, তাদেরকে এই মেসেজটির মাধ্যমে আধার কার্ডের identity এবং address প্রুফ দিতে বলা হচ্ছে। এখন কথা হচ্ছে এই মেসেজটি আসলে করব কি, কী করতে হবে? আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে identity এবং অ্যাড্রেসকে সাবমিট করতে হবে। এটার জন্য কোনো কম্পিউটার সেন্টারে যাওয়ার দরকার নেই, নিজস্ব অ্যান্ড্রয়েড ফোন দিয়েই এটাকে সাবমিট করা যাবে। এই মেসেজটির মধ্যে এই যে লিঙ্কটি দেওয়া রয়েছে, এই লিঙ্কটিতে ক্লিক করলেই তোমাদেরকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আধার কার্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করিয়ে দেবে। আমি লিঙ্কটিতে ক্লিক করলাম, আমাকে এবার এখানে চলে আসলাম। এখানে ক্রসটাকে ক্লিক করে উঠিয়ে দিবে, তারপরে এই ক্লিক টু সাবমিট বাটনে প্রেস করবে। এবার এই পেজটা খুলে গেলে এখানে নিজস্ব আধার কার্ড নাম্বারটা এবং ক্যাপচা কোডটা দিয়ে লগ ইন উইথ ওটিপিতে প্রেস করবে। সঙ্গে সঙ্গেই আধার কার্ডের রেজিস্টার মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি তোমাকে এখানে সাবমিট করে লগ ইনে ক্লিক করতে হবে। এই লগ ইনে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আরেকটা নতুন পেজ খুলে যাবে। এখন কন্টিনিউ ইন ওয়েবে ক্লিক করলেই পুরো পেজটা খুলে যাবে। একটু উপরের দিকে টানলেই দেখতে পাবে এখানে ডকুমেন্ট আপডেটের অপশান রয়েছে, এটাতে ক্লিক করে আমাদেরকে নেক্সট পেজে আবার যেতে হবে। আবার নেক্সটে ক্লিক করব। এখানে আধার কার্ড হোল্ডারের নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং পুরো ঠিকানা চলে আসবে। একটু নিচের দিকে নেমে এখানে যে I verify that the above details correct, এখানে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করলেই পরের পেজে আবার চলে যাব। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে please upload proof of identity document. এখানে এবার সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট টাইপে ক্লিক করব আর নিচের দিকে চলে যাব। নিচের দিকে যেখানে অনেকগুলো identity প্রুফ দেওয়ার অপশান রয়েছে, এর মধ্যে যেটা তোমার পছন্দ সেটা এখান থেকে ক্লিক করে আপলোড করে দেবে। আমি এখান থেকে আমার ভোটার কার্ডকে সিলেক্ট করছি এবং আমার ভ্যালিড ভোটার কার্ডটিকে আপলোড করে দিচ্ছি। আবার একটু নিচের দিকে নামছি, যেখানে আবার একটি সাপোর্টিং ডকুমেন্ট চেয়েছে, সেখানে ক্লিক করে আবার আমি ভোটার কার্ডটিকে সিলেক্ট করে আপলোড করে দিচ্ছি।
এবার চেক করে নেবে যে দুটোই হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়েছে কিনা। এখানে আমার দুটোতেই হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে গেছে, অর্থাৎ আমার যে ডকুমেন্ট ভেরিফিকেশান চেয়েছিল সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার I here by নোটিফাইডে ক্লিক করে নেক্সটে ক্লিক করলেই আমার পুরোপুরি ডকুমেন্ট আপলোডটা কমপ্লিট হয়ে গেল। এবার একটু রিফ্রেশ করলেই দেখতে পাবে যেখানে দেখাচ্ছিল আপলোড your document, সেখানে আপডেট হয়ে গেছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবে, যেন সবাই এই উপকার পেতে পারে। আর একটা অবশ্যই লাইক করবে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ।